See, <clears throat> for years I was only a father.
অনেক বছর ধরে আমি শুধুমাত্র একজন বাবা ছিলাম
Then, some years ago, I became a grandfather.
এবং কিছু বছর আগে আমি একজন দাদু হই।
13 years ago, our first grandchild was born, and then now we have many grandchildren.
13 বছর আগে আমাদের প্রথম নাতির জন্ম হয় এবং এখন আমার অনেক নাতি আছে।
And I became a father-in-law over the last 14, 15 years.
এবং গত 14-15 বছরের মধ্যে আমি একজন শ্বশুর হয়েছি।
So when I go to the homes of my children, I see them doing things which I may think, hey, that's not the way to bring up children.
এবং আমি যখন তাদের বাড়িতে যাই তখন আমি এরকম অনেক জিনিস দেখি এবং আমি হয়তো ভাবতে পারি যে এটা সঠিক উপায় না, সঠিক পদ্ধতি না বাচ্চাদেরকে বড় করার।
And the Lord tells me, you had your turn to bring up children.
এবং প্রভু তখন আমাকে বলে যে তুমি তোমার সুযোগ শেষ হয়ে গেছে ছেলেদেরকে বড় করার,
Now let them do it their way.
এখন ওদেরকে ওদের মতো করে করতে দাও।
Thank you, Lord. And I keep my mouth shut.
আমি তখন ঈশ্বরকে বলি ধন্যবাদ প্রভু, এবং আমি আমার মুখকে বন্ধ রাখি।
And I say, that's not the way we did it in our home.
এবং আমি তারপর প্রভুকে বলি কিন্তু আমি এইভাবে আমার বাড়িতে এরকম করি, তাদেরকে বড় করিনি।
The Lord said, you had time to do it in your home. Now
এবং প্রভু তখন বলেন যে তোমার সময় ছিল তাদেরকে বড় করার তোমার বাড়িতে, এখন ওদেরকে ওদের মতো করে করতে দাও।
let them do it their way. But there's a tremendous lust in the flesh of Adam to express my opinion.
আদমের মাংসে এক বিরাট লালসা আছে আমাদের নিজেদের মতামতকে প্রকাশ করার।
I want to stand before God and say, I have never done it in these 15 years in any of my children's homes.
আমি ঈশ্বরের সামনে দাঁড়াতে পারি এবং বলতে পারি আমি গত 15 বছরে আমার ছেলেদের জীবনে কখনো এরকমটা করার চেষ্টা করিনি,
And I will never do it till Jesus comes.
আর যিশু আসার আগে পর্যন্ত আমি এটা কখনো করব না,
Because I have learned, don't be a busybody in other people's matters.
কারণ আমি এটা শিখেছি যে অন্যদের জীবনে মাথা গলানো উচিত না।
It's a mark of the devil.
এটা হচ্ছে শয়তানের লক্ষণ।
It's those who are inspired by the devil, because the devil is called the accuser of the brothers in Revelation 12:10.
এটা তারা যারা যারা শয়তানের মতো তারা এটা করে, কারণ প্রকাশিত বাক্য 12 অধ্যায় 10 পদে শয়তানকে বিশ্বাসীদের অভিযোগকারী বলা হয়েছে।
And there's a spirit of accusation when we are giving an opinion to somebody.
এবং এটা হচ্ছে অভিযোগকারীর একটা মনোভাব যখন আমরা অন্যদের সম্পর্কে কোনো মতামতকে প্রকাশ করি।
So this is the way I did it. Who said, are you God or something, that your way is only the perfect way?
এবং আমরা বলি আমরা এইভাবে করিনি, আমরা এইভাবে করেছি। আমরা বলার কে? আমরা কি ঈশ্বর যে আমরা তাদেরকেও চাইবো তারাও আমাদের মতো করে জীবনযাপন করুক?
No. So I'm telling you what I just decided that, and so I have a wonderful relationship with all my children and with all my daughters-in-law.
তাই আমি আপনাকে বলছি যেটা আমি করেছি এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এরকমটা কখনো করবো না এবং আমার ছেলেদের সাথে এবং ছেলের বউদের সাথে আমার খুব দারুণ একটা সম্পর্ক আছে।
Every one of them. They love me because I don't interfere in their life.
তাদের প্রত্যেকের সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। তারা আমাকে ভালোবাসে কারণ আমি তাদের জীবনের মাঝখানে ঢুকি না।
I pray for them before God.
আমি ঈশ্বরের সামনে তাদের জন্য প্রার্থনা করি
Stop. Period. Full stop.
এবং এটাতেই থেমে যাই।
And if they ask me for advice, of course I give it.
এবং যদি তারা আমার কাছে কোনো উপদেশ চায় তখন আমি অবশ্যই তাকে উপদেশ দিই।
And I've discovered the more I keep myself out of their way, the more they come and ask me for advice.
এবং আমি এটা লক্ষ্য করেছি, আমি এটা আবিষ্কার করেছি যে আমি যত তাদের মাঝখানে আসা বন্ধ করি, যত নিজেকে আটকাই, তত তারা নিজেরা আমার কাছে আসে এবং উপদেশ চায়।
Because I don't interfere. And I say, if there's something wrong, I pray for them.
এবং কারণ আমি তাদের জীবনে মাথা গলানোর চেষ্টা করি না, আমি তাদের আঘাত করার চেষ্টা করি না। আমি বলি যে যদি তারা কিছু ভুল করেছে আমি তাদের জন্য প্রার্থনা করব।
Do you believe in prayer?
আপনি কি প্রার্থনায় বিশ্বাস করেন?
I'm not talking, you may not be a father-in-law, you may be, but this lust to interfere is there in the flesh. And I tell you this, if you've been in this church and you heard me, I've come to this church for 14 years.
আমি আপনার ব্যাপারে বলছি না, আপনি হয়তো একজন শ্বশুর নাও হতে পারেন, কিন্তু আমাদের মধ্যে একটা মনোভাব আছে অন্যদের জীবনে মাথা গলানোর, অন্যদের ব্যাপারে কথা বলানোর। এবং আমি আপনাকে বলতে চাই যে আমি এই 14 বছর ধরে এই মণ্ডলীতে আসছি।
We have 14 years, we have had conferences here. Many of you have been here many years.
আপনাদের মধ্যে অনেকে অনেক বছর ধরে এখানে আছেন।
But I'm telling you from my experience of 40 years in India, there are people who have heard me for years and have not changed in this area.
এবং আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলতে চাই যে আমি 14 বছর ধরে এমন অনেক অনেক মানুষ আছে যারা 40 বছর ধরে আমাকে দেখছে, আমার কথাকে শুনছে এবং তারপরেও এই দিকটা তারা এখনো নিজেদেরকে পরিবর্তন করতে পারেনি।
And they make a nuisance of themselves everywhere. And I'll
এবং তারা সব জায়গায় নিজেদেরকে আপদের বিষয়, অসুবিধার বিষয় করে তোলে।
tell you why. I want to show you this other verse.
এবং আমি আপনাকে বলতে চাই এটা কেন, এবং আমি আপনাকে একটা বাক্য দেখাতে চাই।
In the same 1 Peter 4, where it says, Don't be a busybody in other people's matters.
প্রথম পিতর 4 অধ্যায় এটা, যেখানে এটা বলে যে অন্যদের বিষয়ে মাথা গলিও না,
It says something more of how we can avoid being a busybody in other people's matters.
এবং এটা এখানে বলে যে আমরা কীভাবে এটাকে এড়িয়ে চলতে পারবো অন্যদের জীবনে মাথা গলানো থেকে।
1 Peter 4, and it says in verse 17, a mark of the people who belong to God's family.
প্রথম পিতর 4 অধ্যায় 17 পদে এটা বলে যে ঈশ্বরের পরিবারের একজন হওয়ার কি লক্ষণ, কি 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 লক্ষণ আছে।
I want to be a part of God's family, the household of God it is called here.
আমি একজন ঈশ্বরের পরিবারের একজন হতে চাই, এবং এটা এখানে ঈশ্বরের, এখানে এটা এইভাবে বলা হয়েছে যে তারা ঈশ্বরের গৃহ।
It is time for judgment to begin with the household of God, and it must begin with us first.
এখানে এরকম ভাবে বলছে, কিন্তু ঈশ্বরের গৃহে বিচার আরম্ভ হওয়ার সময় হলো এবং সেটা প্রথমে আমাদিগতে আরম্ভ হয় যারা।
So the judgment must begin with me first. I must judge myself first.
তাই বিচার সবসময় আমার থেকে শুরু হওয়া উচিত, সবার প্রথমে আমার নিজেকে বিচার করা উচিত।
Lord, in what area should I judge myself? Just the things he has mentioned earlier.
প্রভু, কোন দিকটাতে আমি নিজেকে বিচার করব, এটা একটু আগেই, এক পদ আগেই এটাকে বলা আছে।
Verse 15, am I a murderer?
15 পদে বলা আছে, আমি কি একজন নরঘাতক, একজন খুনি?
Jesus said anger is equal to murder.
যিশু বলেছিল রাগ হচ্ছে খুন করার সমান।
Do I get angry?
আমি কি রেগে যাই?
He said that in Matthew chapter 5. The Pharisees' sin was murder. In the new covenant, equivalent is anger.
তিনি মথি 5 অধ্যায়ে এটাই বলেছিলেন, ফরিসিদের যেটা যে জায়গায় সীমাবদ্ধ ছিল সেটা হচ্ছে তারা খুনকে শুধুমাত্র দোষ বলে ভাবতো, কিন্তু নতুন নিয়মের ভাষায় এটাকে বলতে গেলে এটা রাগ ছিল। রাগ হচ্ছে খুন করার সমান।
Like he said in the Pharisees' old covenant standard was adultery. The new covenant equivalent is dirty sexual thoughts.
কিন্তু ফরিসিদের ভাষায় বলতে গেলে যেটা অপরাধ সেটা হচ্ছে ব্যভিচার, কিন্তু নতুন নিয়মের ভাষায় আমরা যদি এটাকে বলি, এটা হচ্ছে মনের মধ্যে থাকা মন্দ চিন্তা ভাবনা, মন্দ যৌন চিন্তা ভাবনা, এটাও দোষের।
So, am I a murderer?
তাহলে আমি কি একজন খুনি?
In other words, in terms of new covenant, do I get angry with people?
আর এটাকে অন্য ভাষায়, নতুন নিয়মের ভাষায় বলতে গেলে বলি, আমি কি লোকেদের বিরুদ্ধে রেগে যাই, অন্যদের বিরুদ্ধে রাগ করি?
Let me judge myself. Judgment must begin, verse 17, with me first.
আমার নিজেকে বিচার করা উচিত। 17 পদে এটাই বলছে যে বিচার সবসময় আমার থেকে শুরু হওয়া উচিত।
before I pass opinions on others. Secondly, it says a thief.
অন্যদেরকে বিচার করার আগে আমার নিজেকে বিচার করা উচিত। দ্বিতীয়ত এখানে যেটা বলছে সেটা হচ্ছে একজন চোর।
I don't think we steal money. I don't think anybody here steals money.
আমি মনে করি না এখানে আমরা টাকা চুরি করি। আমার মনে হয় না আমাদের মধ্যে কেউ এখানে টাকা চুরি করে।
Do you steal a person's reputation,
কিন্তু আপনি কি কোনো লোকের সুনামকে চুরি করেন?
testimony by saying something negative about him so that that person has got a bad opinion?
আপনি কি তার সুনামকে চুরি করার চেষ্টা করেন, তার সাক্ষ্যকে খারাপ করার চেষ্টা করেন, তার সম্বন্ধে খারাপ কিছু বলে যাতে অন্য একজন মানুষ তার সম্বন্ধে খারাপ একটা ধারণা পায়?
You have stolen his reputation by the way you have spoken about that person. You're a thief.
তাহলে আপনি সেই ব্যক্তির সুনামকে চুরি করেছেন যেভাবে আপনি অন্য একজন মানুষকে তার সম্বন্ধে বলেছেন। আপনিও একজন চোর।
As much a thief as the fellow who stole somebody's wallet.
আপনি সেই একই রকম চোর যে একজন ব্যক্তির ওয়ালেটকে চুরি করে, একজন ব্যক্তির টাকার ব্যাগকে চুরি করে। আপনিও ঠিক সেই রকমেরই একজন চোর।
You don't see, thief is not only money.
আপনি এটা দেখতে পান না, চুরি করা শুধুমাত্র মানে শুধুমাত্র টাকা চুরি করা নয়।
I tell preachers, do you steal people's time?
আমি অনেক সময় প্রচারকদের বলি যে তোমরা কি মানুষদের সময়কে চুরি করো?
I say, if you get up in the pulpit and you've made no preparation for what you want to speak, you haven't waited on the Lord, you've not sought God's will, you've not studied the scriptures, and you get and ramble on and ramble on from Genesis to Revelation and waste people's time, you're a thief of their time.
আমি বলি যে তুমি যদি পুলপিটের ওপরে ওঠো কোনো রকম কোনো প্রস্তুতি ছাড়াই এবং তুমি কথা বলতে চাও, তুমি প্রভুর উপর অপেক্ষা করোনি যে প্রভু তোমাকে দিয়ে কি বলাতে চান সেটা জানতে চাওনি, তুমি ঈশ্বরের ইচ্ছাকে জানার চেষ্টা করোনি, তুমি বাইবেলকে পড়োনি, তুমি শাস্ত্রকে পড়োনি এবং তুমি পুলপিটের উপর উঠে আদি পুস্তক থেকে প্রকাশিত পর্যন্ত বলতে থাকো এবং মানুষের সময়কে নষ্ট করো, তাহলে তুমি মানুষের সময়কে চুরি করছো এবং তুমি একজন চোর।
Ask yourself, how much is the wages, hourly wages, $15 an hour?
আর নিজেকে জিজ্ঞাসা করুন একজন মানুষের এক ঘন্টার সময়ের দাম কত? $15?
Okay, if they sat there for 15, if they sat there for 1 hour listening to you rambling, rambling, or even half an hour, $7.50 per person sitting there, you've stolen already $400 from those people that day
যদি তারা বসে বসে আপনার ঘন্টার পর ঘন্টা ধরে আপনার প্রচারকে শুনছে, অথবা তারা আধ ঘন্টা ধরে আপনার প্রচারকে শুনছে, তাহলে এবং যদি এইভাবে আপনি তাদের সময়কে নষ্ট করেন, তাহলে হয়তো আপনি তাদের $400 মতো সময়কে নষ্ট করেছেন
by wasting half an hour of their time.
তাদের আধ ঘন্টা সময়কে নষ্ট করার মাধ্যম দিয়ে।
I say, it's like I remember a board in front of a manager's table. It says, if you have nothing to say, don't say it here.
আমার মনে আছে একজন ম্যানেজারের টেবিলের সামনে এটা লেখা ছিল যে যদি তোমার কিছু বলার না থাকে তাহলে কিছুই বলো না।
I like that. <laughs> I like to put it in a pulpit. If you've got nothing to say, don't say it here.
এটা এরকমই আমি পুলপিটের সামনে এটাকে লাগাতে চাই এবং বলতে বলতে চাই যে যদি তোমার কিছুই বলার না থাকে তাহলে এখানে কিছু বলো না, এখানে নিজের মুখকে খোলো না।
If you've got something to say, it'll help people, then say it. Otherwise, don't say it.
যদি তোমার এমন কিছু বলার থাকে যেটা অন্য মানুষদের সাহায্য করবে তাহলে তুমি বলো, না হলে কিছুই বলো না।
Dear brothers, we can think we're not thieves. Evildoer.
আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা ভাবতে পারি যে আমরা চোর নয়, আমরা মন্দ কাজ করি না।
Don't suffer as a murderer or thief, as an evildoer, something that harms another person.
একজন খুনি হয়ে, একজন চোর হয়ে, একজন মন্দ কাজ করে এমন মানুষ হয়ে নিজেকে আঘাত করবেন না, নিজেকে দুঃখ দেবেন না।
You harm somebody's reputation and afterwards discover, oh, never realized that person did it with a very good motive, or what I heard was not absolutely right.
আপনি কি কখনো অন্য ব্যক্তির সুনামকে নষ্ট করার চেষ্টা করেছেন এবং পরে বুঝতে পেরেছেন যে আমি এটা বুঝতে পারিনি, সেই ব্যক্তি হয়তো ভালো ভালো উদ্দেশ্য নিয়ে সেটাকে করেছিল এবং আমি যেটা শুনেছিলাম সেটা সম্পূর্ণ ঠিক ছিল না।
I've made mistakes. I remember some
আমি ভুল করেছি এরকম কথা বলে তার বিরুদ্ধে।
years ago, there was a brother who was in charge of the audio equipment in our church in Bangalore.
আমার একটা ঘটনা মনে আছে, বেশ কিছু বছর আগে একজন ভাই ছিল যে যার উপর দায়িত্ব ছিল আমাদের ব্যাঙ্গালোরের মণ্ডলীতে যে গানের সমস্ত সরঞ্জামের উপর সাজানোর।
Young brother, very fine young brother, capable person. He was younger than my youngest son, but a very good person. And
এবং তিনি একজন যুবক ছিলেন, তিনি খুব ভালো একজন যুবক ছিলেন এবং যোগ্য ব্যক্তি ছিলেন এবং আমার ছেলে, আমার সব থেকে ছোট যে ছেলে তার থেকেও ছোট ছিল এবং খুব ভালো একজন মানুষ ছিল।
something went wrong that day, which I felt was a serious mistake.
এবং কিছু একটা ভুল হয়েছিল সেদিনকে এবং যেটাকে আমার মনে হয়েছিল যে এটা খুব খুব গম্ভীর একটা ভুল, খুব বড় একটা ভুল।
Not just a minor error, but something more serious than that.
এটা শুধুমাত্র কোনো ছোট একটা ভুল না, কিন্তু খুব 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 বড় একটা ভুল ছিল।
And I went up to him and I said, you should have been more careful. You should not have done that.
এবং আমি তার কাছে যাই এবং বলি, তোমার এরকমটা করা ঠিক হয়নি, তোমার আরো সাবধান হওয়া উচিত ছিল।
And afterwards I realized he never did it.
এবং পরে আমি এটা উপলব্ধি করি যে সে এটা করেইনি,
It was somebody else who did it.
এটা অন্য কেউ ছিল যে এটা করেছিল।
Boy, can you imagine how I felt?
আপনি কি ভাবতে পারেন আমার তখন কি অনুভূতি হয়েছিল?
Somebody had told me that this guy did it, and I did not even check it up.
কেউ একজন আমাকে বলেছিল যে সে এটা করেছে এবং আমি এটাকে যাচাই না করেই চলে গেছিলাম।
So I've not been guiltless, I've been guilty.
তাই আমিও দোষহীন নই, আমারও অনেক দোষ আছে, আমারও দোষ ছিল।
And I went to him immediately, as soon as I heard it, I went to him and I put my arms around him and said, "Brother, I'm really sorry.
এবং আমি যখনই এটা জানতে পারি, আমি এটা বুঝতে পারি, আমি তখনই তার কাছে ছুটে যাই এবং তার কাঁধে আমার নিজের হাতকে রাখি এবং বলি, ভাই, আমার অনেক ভুল হয়েছে,
I'm really sorry that I judged you without knowing the truth. Please forgive me.
আমি অনেক বড় ভুল করেছি, সত্যটাকে যাচাই না করেই আমি তোমাকে বিচার করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করো।
I want to be very much more careful next time."
আমি পরের বার থেকে আরো অনেক সাবধান হব।
So I'll tell you, I have learned by making mistakes.
তাই আমি আপনাকে বলতে চাই, আমি আমার ভুল থেকে শিখেছি।